আমার ইউটিউব লাইভটি দেখছেন, তাদের সবাইকে সুস্বাগত জানিয়ে, তাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার আজকের লাইভটি শুরু করছি। মিডল ইস্টে আজকে ঈদ উদযাপন হচ্ছে, আলহামদুলিল্লাহ। বাংলাদেশে আগামীকাল ঈদ উদযাপিত হবে, ঈদ উল ফিতর উদযাপিত হবে। যারা মধ্যপ্রাচ্যে আছেন, তাদের সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ঈদ মোবারক। তাদের সবাইকে আমি ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। আর যারা বাংলাদেশে আছেন, তাদের সবাইকে অগ্রিম ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মানে একটা আনন্দের পরিবেশ, ঈদ মানে খুশির পরিবেশ, ঈদ মানে বাচ্চাদের ঈদের জামাতে যাওয়ার আনন্দ, ঈদ মানে সাদাকাতুল ফিতির আদায়ের আনন্দ, ঈদ মানে গরিব অসহায় মানুষের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করার যে একটা তৃপ্তি, সেই আনন্দ। আপনি আমি যে যার অবস্থানে যেমনই আছি, আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আপনি আমি আমাদের প্রত্যেকেরই ঈদ আল্লাহ তাআলা যেমন আমাদের নসিবে রেখেছেন, ঠিক তেমনই ঈদ উদযাপন হবে, সেরকমই আল্লাহ তাআলা আমাদেরকে ঈদ উদযাপন করার ব্যবস্থা দেবেন। যারা আজ 29টা রোজা একাধারে রাখতে পেরেছেন, তাদের প্রত্যেকেরই মনের ভিতরে একটা আলাদা তৃপ্তি কাজ করতেছে, যে তৃপ্তি কারণে সবার ভিতরে ঈদকে পেয়ে ঈদের ভিতরে আনন্দিত হওয়া, বান্দা হিসাবে আল্লাহর সাথে একটা যোগাযোগ তৈরি করার যে একটা অভিনব পদ্ধতি, সেই পদ্ধতি হচ্ছে ঈদ উল ফিতরের ঈদ। ঈদ উল ফিতরে বিশেষত বাচ্চারা মুরব্বীদের কাছ থেকে তারা সালাম করে সালামি নেয়। আমি সোশ্যাল মিডিয়ায় দেখতে পেরেছি অনেকে এইটাকে পুরুষ মানুষের উপর নির্যাতন বলতেছেন, এটা আসলে নির্যাতন না। বাচ্চারা যদি তারা মুরব্বীদের কাছ থেকে, মুরব্বীরা তাদেরকে স্বেচ্ছায় ঈদ সালামি দেন, একটা সালামি বলে, সালামি দেন, এতে একটা হাদিয়া জিনিস, আপনি কাউকে হাদিয়া করতে পারেন, কিছু টাকা আপনি গিফট করতে পারেন, এটা আপনার ইচ্ছা, একান্তই ব্যক্তিগত ইচ্ছা। আপনি যদি স্বতঃস্ফূর্তভাবে উইলিংলি সেটা দান করেন, সেটা আপনার জন্য, আপনি যাকে দান করবেন, দুই পক্ষের ভিতরে একটা মহব্বত তৈরির সৃষ্টি হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাহাদাও, যদি মুরব্বীরা বা বড়রা ছোটদেরকে ঈদের দিন একটা আনন্দ পরিবেশ, এতে তো কোনো অসুবিধা নাই। আর বাচ্চারা বাবার সাথে, তার গার্জিয়ানের সাথে, ভাইয়ের সাথে, চাচার সাথে, খালুর সাথে, মামার সাথে, তার যারা অভিভাবক তাদের সাথে সে নামাজে যায়, ঈদের জামাতে যায়, নামাজ পড়ে, এবং সে তার বাবা, চাচা, কাকা, মামা, খালু এদের কাছ থেকে সে ঈদ সালামি পায় এবং তার মার কাছ থেকে, চাচির কাছ থেকে, খালার কাছ থেকে, ফুফুর কাছ থেকে, এনাদের কাছ থেকে সে ঈদ সালামি পায় এবং সেগুলো দিয়ে সে তার যারা ছোটবেলার বন্ধু আছে, যারা তার সমবয়সী আছে, তাদের সাথে সে ঈদ উদযাপন করে। এক ভাই SRS gamer, তিনি হাই বলতেছেন। হাই, কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন জানাবেন। তো আমরা ঈদ উদযাপনের জন্য আমাদের বাসা বাড়িতে যার যে যতটুকু আল্লাহ তাআলা সাধ্য দিয়েছেন, সেই সাধ্যর আলোকে আমরা সেমাই, ফিরনি, পায়েস, বিভিন্ন ধরনের পিঠা, বিভিন্ন ধরনের মিষ্টান্নর ব্যবস্থা করি। এসবের ব্যবস্থার মাধ্যমে আমরা আমাদের বাসা বাড়িতে কেউ আসলে তাদেরকে আমরা আপ্যায়ন করি। সেটা আসলে ঈদুল ফিতর আসলে হচ্ছে মহান রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার পক্ষ থেকে মুমিনদেরকে, মুমিন মুমিনা যারা, তাদেরকে একটা আল্লাহ তাআলা দাওয়াত দেন, উন্মুক্ত দাওয়াত যে আজকে আর রোজা রাখতে হবে না, আজকে সবাই উন্মুক্তভাবে খাবার খাও।
মুমিন যারা আছে, যারা রোজাদার আছে, তাদের জন্য দুটি আনন্দের ব্যবস্থা আছে। যেমন আজকে আমরা সর্বশেষ রোজা, আমরা ইফতারের মাধ্যমে আমাদের যে একটা আনন্দ হবে, এই ইফতারের মাধ্যমে রোজাদারের একটা আনন্দ সে পেয়ে থাকে এবং ঈদুল ফিতরের দিন সে একটা আনন্দ পেয়ে থাকে। এইটাকে আরবিতে বলে ফারহাতুন, যে লিসাইমে ফারহাতানে, রোজাদারের জন্য দুটি আনন্দ রয়েছে। একটি হচ্ছে তার রোজা ভাঙ্গার সময়, ইফতারের সময়, আরেকটা হচ্ছে সে ঈদ উল ফিতরের দিন সে আল্লাহ তাআলার পক্ষ থেকে দাওয়াত পেয়ে যে আনন্দ পেয়ে আনন্দ উদযাপন করে, সেটা একটা তার আনন্দ। তো আমরা এই আনন্দর পরিবেশ, এই আমেজটা তৈরি করার জন্য 29 দিন, 30 দিন রোজা রাখতে হয়। যারা প্রবাসে আছেন, যারা আমাদের প্রবাসী ভাইয়েরা, যারা প্রবাসে কাজকাম করতেছেন, আমাদের দেশে যারা রেমিটেন্স পাঠাইতেছেন, তাদের, যার কারণে আমাদের বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা সচ্ছল আছে, আমাদের অর্থনৈতিক অবস্থা সচল আছে। তারা আজ মিডল ইস্টে কি করতেছেন? ঈদ উদযাপন করতেছেন। আমি আফ্রিকার একটি পেজ চালান একজন, ওনার দেখলাম উনিও ঈদের শুভেচ্ছা জানিয়েছেন, হয়তো ওনাদের এরিয়াতেও আজকে ঈদ। সবাইকে আমার ঈদের শুভেচ্ছা। বাংলাদেশে যারা ঈদ উদযাপন করবেন আগামীকালকে, তাদেরকে আমি অগ্রিম ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাই। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, সেটা সবারই জানা আছে। আমরা এই ঈদের সময় আমাদের পক্ষ থেকে আমরা আমাদের যতটুকু সাধ্য আছে আমরা যেন সাদকায়ে ফিতির আদায়ের পাশাপাশি মানুষকে বেশি বেশি দান করতে পারি। বেশি বেশি দান করলে আমাদের ফায়দা, সেটা হচ্ছে আপনি যদি দান করেন আপনার দুটি ফায়দা হবে। একটি হচ্ছে আপনার বয়সে বরকত পাবেন, অর্থাৎ আল্লাহ তাআলা আপনার অল্প দিনে অনেক কাজ করিয়ে নেবেন, আল্লাহ আপনার বয়সের ভিতরে আল্লাহ তাআলা বরকত দান করবেন। দুই নম্বর হচ্ছে আপনি যদি দান সাদকা করেন, আপনার নামে বরাদ্দ করা যেসব বিপদ আছে সেই বিপদগুলো আল্লাহ তাআলা দূরে সরিয়ে দেন। এই জন্য ঈদের দিনে যদি আমরা বেশি বেশি করে দান করি, সেটা আমাদের কাজে লাগবে, দুনিয়াতেও লাগবে, আখিরাতেও লাগবে। আর আমরা ঈদুল ফিতরের যে সুন্নত তরিকাগুলো আছে, আমরা তাকবীর দিব ঈদগাতে যাওয়ার আগ পর্যন্ত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই যে তাকবীরগুলো, এগুলো আমরা তাকবীর দিব। আমরা এক রাস্তা দিয়ে ঈদের জামাত পড়ার জন্য ঈদগাহে যাব, অন্য রাস্তা দিয়ে বাড়িতে আসবো। ঈদ উল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার পূর্বে আমরা মিষ্টান্ন কিছু খাবো, ঠিক আছে? এবং আমরা ঈদ উল ফিতরের দিন আমরা যদি আমাদের সুযোগ থাকে, আমরা পাড়া প্রতিবেশীর খোঁজ নিব, তাদের বাড়িতে। এমনিই তো ঈদের দিনে সবার বাড়িতে যাওয়ার একটা উন্মুক্ত দাওয়াত থাকে, দাওয়াত, সেটা আমরা গ্রহণ করব এবং যাওয়ার চেষ্টা করব। আর সবচেয়ে বড় জিনিস, আমরা ঈদ উল ফিতরের দিন আমরা গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াবো। আমরা যদি কাপড় চোপড় পরে থাকি, ভালো কাপড় চোপড় পরে থাকি, আমাদের তৌফিক মতো আমাদের আল্লাহ তাআলা দান করেছেন যা, সেটা যদি আমরা পেয়ে থাকি, আমরা আমাদের পুরাতন কাপড় থেকে হলেও মানুষদেরকে কাপড় চোপড় দান করার ভিতরে আমাদের একটা আনন্দ এবং তৃপ্তি তৈরি হবে, সেটা দান করবো ইনশাআল্লাহ। আমরা ঈদ বলতে এরকম যেন না হয়, আমরা অনেকে গাড়ি ভাড়া করে ডেক সিস্টেম, যেটা সাউন্ড সিস্টেম আছে, সেটা সে বাজিয়ে বাজিয়ে বিভিন্ন এরিয়াতে সে যায়, নাচানাচি, লাফালাফি, দাফাদাফি করে এবং শব্দ দূষণ করে। অনেক হার্টের রুগী আছেন, অনেক অসুস্থ মানুষ আছেন, যারা উচ্চ আওয়াজে আপনার ওই গান বাজনাগুলা বাজানোর কারণে তাদের কষ্ট হয়। এটা আইনতভাবে দণ্ডনীয়, এগুলা ঠিক না। যারা ইয়াং মানুষ আছেন তারা খেয়াল করবেন, বা যারা অভিভাবক আছেন তারা খেয়াল করবেন যে এই ঈদের দিনে ঈদকে উপলক্ষ করে কিছু টাকা জোগাড় করে একটা পিকআপ ভাড়া করে সেটাতে আপনার সাউন্ড সিস্টেম দিয়ে উচ্চস্বরে গান বাজনা, হিন্দি গান, বাংলা গান, বিভিন্ন গান বাজিয়ে, ওই যে আপনার বসেন বসেন, এই ধরনের বিভিন্ন, এরপরে র‍্যাপ সঙ্গীত যেগুলো আছে। কয়টি?
একটা। কি জাত আছে?
কি জাত নিতা?
কন্ডিশনার।
একটা নি।
সানসিল্ক।
বাংতি না। বাংতি।
129। দুইটা তো, দুইটাই তো।
আল্লাহ তাআলা আমাদেরকে যে অবস্থানে রেখেছেন, বাংলাদেশের বর্তমান যে অবস্থা, সেই অবস্থায় আমরা যদি ডেক সেট বাজিয়ে, সাউন্ড সিস্টেম বাজিয়ে, মানে আমরা যদি শব্দ দূষণ করি, আনন্দের নামে মানুষদেরকে কষ্ট দেই, হার্টের রুগী কিংবা বিভিন্ন মুমূর্ষু রুগী আছে বা বাসা বাড়িতে, তাদেরকে যদি আমরা কষ্ট দেই, সেটা যদিও প্রশাসন সেটা শক্ত হাতে দমন করে, তারপরও যেন এমন কোনো কাজ না করি যে কাজের কারণে ঈদ উল ফিতরের দিন আমাদের ঈদের যে একটা আনন্দ সেটা মাটি হয়ে যায়। ঈদ মানে আনন্দ, এর এই অর্থ এই নয় যে অবৈধ, অনৈতিক কোনো অশালীন কাজে আমরা জড়িত হব। আমরা যারা ইয়াং মানুষ আছে, যারা বিবাহিত নয়, তারা তাদের গার্লফ্রেন্ডদেরকে নিয়ে, বয়ফ্রেন্ডদেরকে নিয়ে তারা যে এদিকে সেদিকে ঘোরাঘুরি, ফ্যামিলিকে না জানিয়ে এদিকে সেদিকে যে ঘোরাঘুরি, এটা আসলে ঈদের আনন্দ অবশ্যই নয়। আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে ঈদের ব্যবস্থা পেয়েছি, আমরা ঈদ উদযাপন করব শালীনতার ভিতর দিয়ে। আমরা আমাদের পরিবার পরিজনের সাথে, বন্ধু বান্ধবের সাথে শালীনতার ভিতর দিয়ে আমরা ঈদ উদযাপন করব। উচ্ছৃঙ্খলা, বিশৃঙ্খলা, উগ্রভাবে এবং বাংলাদেশের আইনকে অমান্য করে আমরা যেন কোনো ঈদ উদযাপন না করি। এতে দেশের কাছে, দশের কাছে আমাদেরকে অপমানিত হতে পারে। আমরা অপমানিত হতে চাই না। আমরা সবাই ভালো থাকতে চাই, ঈদের আনন্দ একে অন্যে ভাগাভাগি করে থাকতে চাই। আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, সবাইকে, যাদের বাড়িতে পিতামাতা আছেন তাদের সবাইকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করুন। যাদের সন্তান সন্ততি আছে তাদেরকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করুন। যাদের ভাই বিরাদর আছেন, বোনেরা আছেন, তাদের সবাইকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করুন। আর যারা বিভিন্ন রোগে শোকে আছেন তাদের সবাইকে আল্লাহ তাআলা সুস্থতা দান করুন। যারা দেশ ও দেশের বাইরে দেশের জন্য, দেশের জন্য, নিজেদের জন্য কষ্ট করে যাচ্ছেন, আল্লাহ তাআলা প্রত্যেককে সুস্বাস্থ্য দান করুন, নেক হায়াত দান করুন। আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, প্রত্যেককে যেন আমাদের মা বাবার নেক সন্তান হিসেবে কবুল করে নেন। আপনাকে, আমাকে, প্রত্যেককে যেন আল্লাহ তাআলা নেক সন্তান দান করেন। আর আপনাকে, আমাকে, প্রত্যেককে যেন আল্লাহ তাআলা নেককার স্ত্রী আমাদের ঘরে দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।